হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আয়োজিত ৩৫তম TRIPURA শিল্প বাণিজ্য মেলায় গত বছরের মতো এবছরও লংতরাই গুঁড়ো মশলার উদ্যোগে প্রতিদিন তাদের বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। তারই অঙ্গ হিসেবে রবিবার মেলার ১২তম দিনে এক আর্ট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে মেলা প্রাঙ্গণে। এবছর বয়স ভিত্তিতে ৫টি বিভাগে ভাগ করে আর্ট প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। ৫টি বিভাগে বালক বালিকা উভয় বিভাগে ৮০০ জন অংশগ্রহণ করে। লংতরাইয়ের জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ বলেন, লংতরাই ব্র্যান্ড শুধু ব্যবসায়িক চিন্তাভাবনার মধ্যে সীমাবদ্ধ থাকে না, যারা সারা বছর ব্যাপী বিভিন্ন ধরনের সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িয়ে রয়েছে তাদেরকেও সাধুবাদ জানান।
সংগ্রহ করার জন্য
এই পরিচালনার দিক থেকে যদি আমাদের কোনো ত্রুটি হয়ে থাকে সেটাকে সকলেই জানেন, জেনে গেছেন যে 0 থেকে আমরা 5টি বিভাগে গ বিভাগ 9+ থেকে
দেখবো 1 ঘন্টার জন্য, আর গ বিভাগের জন্য
তাই এখন আমরা শুরু করছি।
আমাদের লংতরাই স্টলে 11 তারিখ সন্ধ্যাবেলা
ক বিভাগ 1 ঘন্টা আর
আছে এদিকে। সরি, তোমরা সবচেয়ে বয়স্ক এখানে, ভুল বললাম।
অ্যাকচুয়ালি আমরা শুধু লংতরাই এমন একটা ব্র্যান্ড যে নাকি শুধু ব্যবসার মধ্যে সীমাবদ্ধ থাকে না। আপনারা প্রতিনিয়ত দেখছেন যে সারা বছর ব্যাপী বিভিন্ন ধরনের সামাজিক, সাংস্কৃতিক, ক্রীড়া ইত্যাদি ক্ষেত্রে ওনার যোগদান রয়েছে, ওনাদের যোগদান রয়েছে এই ব্র্যান্ডের। তো সেই ক্ষেত্রে আমরা প্রতি বছর এই শিল্প বাণিজ্য মেলায় অংশগ্রহণ করি এবং সেখানে আকর্ষণীয় এবং দারুণ দারুণ কিছু নিয়ে আমরা নতুন নতুন কিছু করার জন্য আমরা চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা বেশ কিছু অনুষ্ঠান, যেমন সাংবাদিকদের সম্মাননা দেওয়া, তারপরে প্রাক্তন সৈনিকদের সম্মাননা দেওয়া, তারপর আপনারা যারা ওই অনাথ আশ্রমে যারা আছেন তাদেরকে সম্মান জানিয়ে আমাদের এই মহলা স্টলের দ্বার উদ্ঘাটন করা, এগুলো যেমন রয়েছে, তার মতো আজকেও একটা অনুষ্ঠান হচ্ছে বসে আঁকা প্রতিযোগিতা। তো 5টি বিভাগে এই বসে আঁকা প্রতিযোগিতা হচ্ছে কচি কাচাদের নিয়ে।